আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে ভাই লিমন ডিজিটাল নেটওয়ার্কের একটি নতুন মসজিদ ঘড়ির ভিডিও দিবেন। আর এর জন্য কিন্তু আজকে অবস্থান করেছি ভাইদের একদম ফ্যাক্টরিতে, মানে যাদের ফ্যাক্টরি থেকে সরাসরি যারা মসজিদ ঘড়ি নিতে চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। তো আজকে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের ঘড়ি অবশ্যই কিনতে পারবেন, একদম সবার বাজেট অনুযায়ী কিন্তু ঘড়িগুলো থাকবে। তো সামনেই আছে লিমন ডিজিটাল নেটওয়ার্ক থেকে লিমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
ভাইজান কেমন আছেন? আজকে তো বললেন ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে ঘড়ি দেখাবেন কিছু।
আসলে রিজনেবল প্রাইস বলতে কি, আমার এখানে যেটা সর্বনিম্ন প্রাইস আছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো মডেল কোনো ব্যাপার না।
আচ্ছা,
এরপরে থ্রি ডি চলে গেলে পাঁচ হাজার পাঁচশো, বিশ ছত্রিশ আছে ছয় হাজার, থ্রি ডিটা গেলে সাত হাজার টাকা।
চার হাজার পাঁচশো। হুম, ওকে ওকে,
এরপরে দেখেন হচ্ছে হলো চব্বিশ চল্লিশ, চব্বিশ চল্লিশ থ্রি ডি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এইচডি গুলো যদি নেন তাহলে সাত হাজার, চব্বিশ আটচল্লিশ আছে নয় হাজার পাঁচশো।
আচ্ছা, হুম,
নাইলেও একশোটা মডেল আছে, এখানে তো জায়গা কম,
একশো আইটেম, মানে এখানে জাস্ট জায়গা একটু সীমিত থাকার কারণে কিন্তু।
কিছু সংখ্যক রাখা হয়েছে, একশোর উপরে মডেল আছে। তো এই যে চব্বিশ আটচল্লিশ আছে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা ঘড়ির মধ্যে কি কি থাকবে একটু দেখিয়ে দিতাম আমরা, সময় থাকবে।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারপরে এই যে দেখেন জুমা, সূর্যোদয়, খুতবার সময় কথা বলা নিষেধ, দুনিয়াবি কথা, মোবাইল ফোন বন্ধ রাখুন, সেহরি, ইফতার।
হ্যাঁ, আর এখানে টাইম তো থাকবেই।
এখানে তো টাইম থাকবে, মসজিদের নাম থাকবে, বিসমিল্লাহ, কালিমা, আল্লাহ মুহাম্মদ, সম্পূর্ণটা আয়াতুল কুরসি লেখা।
আচ্ছা আচ্ছা, এই ঘড়িটার মধ্যে যা গেছে হলো আমি নিব আমার মসজিদে দেওয়ার জন্য, জাস্ট সৌজন্যে আমার নাম লিখে নিব।
হ্যাঁ, কমপ্লিট করে দিব, মাত্র এক কাপ চা খেতে খেতে আমরা করে দিব।
কতক্ষণ সময় লাগবে? এক কাপ চা খেতে খেতে করে দেবেন। এই হলো আপনার কম্পিউটার ডিজাইনার মেশিন।
সবকিছু এখানে আছে, মেশিন ডিজাইন সবকিছু এখানে আছে, এখান থেকেই আমরা সবকিছু অপারেট করি, বুঝতে পারছেন?
আচ্ছা, এই
ডিজাইন টিজাইন সবগুলি আছে এখানে।
আচ্ছা,
মাত্র চা খেতে খেতে আমরা কমপ্লিট করে দিব আপনার মসজিদের মধ্যে, আলাদা কোনো চার্জ লাগবে না।
সেক্ষেত্রে আলাদা কোনো চার্জ লাগবে কিনা?
এবং যদি এখানে কোনো ঘড়ি পছন্দ না হয়, আপনি আপনার মন মতো কালার করে নেবেন, আপনার মন মতো সবকিছু করে নেবেন, ওই ক্ষেত্রে দুই ঘন্টা সময় লাগবে।
হ্যাঁ, কোনো সময় লাগবে, মনের মতো ডিজাইন করে নিতে পারবে।
একদম এই একদম জিরো থেকে কাজ করবো আমরা, একদম আপনার চোখের সামনে পুরো একটা ঘড়ি কমপ্লিট করে দিয়ে দিব, পুরো কমপ্লিট করে দিব।
হুম, চোখের সামনে পুরো কমপ্লিট।
আর টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস পাবেন, চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, শুধুমাত্র ঈদে সাত দিন বন্ধ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ঈদের সাত দিন মতো থাকবে।
এমনকি শবে বরাতেও যদি কেউ আসেন দিনে, আমাদের এখানে ভিজিট করতে পারবেন, কোনো ব্যাপার না।
হুম, আচ্ছা, এইটা মনে হচ্ছে দুই হাজার পঁচিশের মেইন আকর্ষণ আপনাদের নাকি ভাই এই ঘড়িটা?
এগুলি ঘুরি আগেও করছি, এখনো করতেছি, সামনে আরো হবে।
আচ্ছা, তো আপনার কাছে তো অনেক দিন পরে আসা আর কি,
দুই হাজার পঁচিশের যে আকর্ষণ যেটা বলতেছেন, দুই হাজার পঁচিশ মাত্র শুরু হইলো, আমরা এখনো কাজ করতেছি দুই হাজার পঁচিশ নিয়ে। এগুলি যা দেখতেছেন দুই হাজার চব্বিশের, দুই হাজার চব্বিশের পঁচিশের আকর্ষণগুলা সামনে আসবে।
চব্বিশের। আচ্ছা, পঁচিশ নিয়ে কাজ চলতেছে, নতুন কোনো ভিডিও চলে আসবে।
পঁচিশ নিয়ে কাজ চলতেছে এবং আগামী সপ্তাহ বা দশ দিন এরকম সময় লাগবে, নতুন আকর্ষণগুলো চলে আসবে।
মানে আগামী মাসের মধ্যে আর কি দেখা গেছে নতুন কোনো ভিডিও চলে আসবে
নতুন কোনো ভিডিও না আসলেও আমাদের এখানে নতুন আপডেট সবকিছু চলে আসবে। এই ভিডিও দেখেও আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করে নতুন কিছু নিতে পারবে।
বা ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তো ভাইজান প্রাইস তো আমরা সবকিছু বলেই দিলাম, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, বিস্তারিত জানতে কল করলে হবে।
বিস্তারিত জানতে হইলে কল করবে। প্লাস হচ্ছে হইলো আরো যে ভিডিও আছে আমাদের, আপনার চ্যানেলে যে ভিডিও আর একটা দেওয়া থাকবে, যদি আমরা কি কি দিয়ে তৈরি করতেছি সবকিছু যদি দেখতে হয় তাহলে ওই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
হুম হুম হ্যাঁ আচ্ছা, আর ওইটার আমাদের টাইটেলে দেওয়া থাকবে যে লিমন ডিজিটাল ঘড়ি থেকে নেটওয়ার্ক থেকে হেড অফিস থেকে ঘড়িগুলো কেন কিনবেন আর কি।
ওই ভিডিওতে এ টু জেড দিয়ে আছে। হ্যাঁ, কেন কিনবেন বা দেখা গেল যে প্রাইসটার আসলে কিভাবে নির্ধারণ হয়, প্রাইসটা ভ্যারি করে কিভাবে, কোয়ালিটিটা কিভাবে আমরা মেনটেন করি, পুরো ডিটেলস দেওয়া ওইখানে।
হুম হ্যাঁ আচ্ছা, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি উনি কেমন দিচ্ছেন?
তিন বছরের আমাদের গ্যারান্টি থাকবে। তারপরে হচ্ছে হইলো এরপরেও সমস্যা হলে আমরা দেখে দিব, যেহেতু মসজিদের ঘড়ি।
হুম
আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে যদি কখনো সমস্যা হয় অবশ্যই একটা কল দিয়ে আমাদেরকে জানাইতে হবে ভাই ঘড়িটা সমস্যা, আপনাদের ঘড়ি আপনাদের মসজিদেই আমরা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা
আর মেজর যদি কোনো সমস্যা হয় ওই ক্ষেত্রে পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে হইলো পাঁচ হাজারে এক পিস ঘড়ি হয়তো বা আমাদের এখানে ব্যাক আসে অতিরিক্ত মেজর সমস্যার কারণে, তাছাড়া কিন্তু আসে না।
দেখ আছে, ওকে ঠিক আছে। আর এছাড়া যদি আপনার শোরুমে না আসতে চায় বা অফিস ভিজিট করতে কেউ না চায়,
আমাদের এখানে চকবাজারে আসতে যদি চায় তাহলে চকবাজার নেমে রহমতগঞ্জ ছাতি মসজিদ, এখানে হচ্ছে হইলো ছাতি মসজিদের গেট আর আমাদের হচ্ছে হইলো কারখানার গেট একবারে পাশাপাশি, যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে। তারপর হচ্ছে রহমতগঞ্জ ছাতি মিনার মসজিদ বলি আমরা।
আচ্ছা এছাড়া ঢাকার বাইরে যদি কোনো প্রবাসী ভাইরা নিতে চায় সেক্ষেত্রে কীরকম কি অর্ডার করতে পারবে?
ফোন করবে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
অ্যাডভান্সের যে ব্যাপারটা, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা ক্যাশ মেমো করে আমরা প্রোডাক্টটা পাঠাবো, লোকেশনে পাঠিয়ে দিব।
শুধুমাত্র ক্যাশ মেমোটা করার লোকেশন পাঠিয়ে দেবেন।
আর একটা জিনিস অবশ্যই বলে দিই, যদি কুরিয়ার সার্ভিসে কোনো রকম প্রোডাক্ট ভাঙে অবশ্যই আমাদেরকে জানাবে, এটার ব্যবস্থা আমরা করবো এবং নতুন ঘড়ি ওটার পরিবর্তে পাঠাবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক হুম
কারণ কুরিয়ার সার্ভিসের সাথে একটা চুক্তি করে রাখছি আমরা যে একটা প্রোডাক্ট যদি ভাঙে মসজিদের ঘড়ি তাহলে ড্রাইভারটা তারা দিবে।
হুম আচ্ছা
অবশ্যই অনেকে দেখা গেল যে মানে এরকম ঘটনা ঘটছে যে একটা ঘড়ি নিচে কুরিয়ার সার্ভিসে ভেঙে গেছে, কিন্তু সে ভাঙা ঘড়ি নিয়ে গেছে, আমাকে চার দিন পাঁচ দিন পরে জানাচ্ছে যে ভাই ঘড়িটা তো ভেঙে গেছে।
আচ্ছা হুম
তো এটা তো আসলে হইল না, সাথে সাথে জানাবে, আমরা সাথে সাথে ব্যবস্থা নিব, চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করে দিব।
মানে চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করবো। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। তো দর্শক ভিডিওটি কেমন লেগেছে, তো আশা করি ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। তো দর্শক আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।